আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহে নিয়ে আজকে অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে দুপুর দুইটা পর্যন্ত চলে, সপ্তাহে শুধু একদিন। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চান, এসে দেখে শুনে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে আমাদের নাটোর তেবারিয়া হাটে থেকে ছাগল কিনে নিয়ে বিভিন্ন জেলায় নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। তার কারণ আমাদের নাটোরে আন্তজেলা কাউন্টার আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি ছাগল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আজকে নাটোর তেবারিয়া হাটে একদম ভরপুর কালেকশন, এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন, কোনো সমস্যা নেই। বাজারে আসবেন, এসে দেখে শুনে যেটা পছন্দ হয় উনি দাম চাবে, দাম দর করবেন, দামে দরে আপনি ইচ্ছে মতো দাম করবেন, কারো কথা না শুনে আপনি ইচ্ছে মতো দাম দর করবেন, করে কেনার চেষ্টা করবেন। আর প্রচুর পরিমাণ বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে সবসময় পাওয়া যায়। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে সবসময় পাওয়া যায়, তো কোনো সমস্যা নেই। আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, ইচ্ছে মতো দেখবেন, শুনবেন, দাম দর করবেন, তারপর কেনাকাটার চেষ্টা করবেন। জাস্ট তেবারিয়া হাটের চিত্রটা একটু দেখা দিই যে কেমন ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায় আমাদের নাটোর তেবারিয়া হাটে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যারা সময় স্বল্পতার কারণে নাটোর তেবারিয়া হাটে আসতে পারবেন না, তাদের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে অনলাইনে কিছু গ্রুপ কাজ করে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার, ওইখানে কিছু গ্রুপ ওরা ওনারা অনলাইনে ছাগল সারা বাংলাদেশে পাঠায়, তাদের সাথে কথাবার্তা বলে আপনারা ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিও দেখবেন, দেখে ওনার সাথে কথাবার্তা বলে ভিডিও কলে ছাগল দেখে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। প্রত্যেকটা বাচ্চা প্রতি হয়তো বা দুই হাজার টাকা অ্যাডভান্স ওনারা নেয়, তো কোনো প্রবলেম নেই। আপনারা আসবেন, এসে দেখে শুনে ছাগল কিনবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা আর যদি নিজেরা আসতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। জাস্ট আমি নাটোর তেবারিয়া হাটের চিত্রটা আমি একটু দেখা দিলাম যে এরকম ছাগল নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও শেষ করতেছি। সালাম আলাইকুম।